ছেলেকে পুরুষ বলে না যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জারে রিপ্লাই না পাওয়ার জন্য বালিশের মধ্যে ঢুকরে ঢুকড়ে কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে পরে গড়ায় দড়ি দেওয়ার জন্য চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জন্য রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের না পুরুষ এমন না যে নিজের কাছ থেকে পুরুষত্বের পোশাক খুলে পেলে মেয়েদের জামা পড়ার জন্য প্যান্ট নিয়ে আন্দোলন শুরু করবে পুরুষ এরকম না যে আল্লাহ তার মধ্যে যে সূর্য বীর্য যে দুঃসাহসিকতা দিয়েছেন সেদিকে সে ছুড়ে ফেলে সে মেয়েদের মতো আচলে মুখ লুকিয়ে কাঁদবে

আবু তালিক কে ইতিহাস মনে রাখবে আবু বকর উমর যে ওমর পারস্যের সামনে দাঁড়িয়ে চোখে চক্রীকে কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে রিমিম না আমর কে তিনি রুস্তমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন রসুল্লাহ সাল্লা সাল্লাম তিনটা অপশন আমাদের সামনে দিয়েছেন হয় ইসলাম কবুল করো শান্তিতে থাকবা রুস্তম বলছে পারবো না তাহলে অপশন দুই তুমি আমাদেরকে জিজিয়া দিবা আমাদের অধীন হয়ে যাবা রুস্তম বলছে পারবো না তো অপশন নাম্বার তিন তলোয়ার সমাধান করবে তোমার নাম আমার মধ্যে হয় তুমি জীবিত থাকবা না আমি জীবিত থাকবো দাপটশালী সভ্যতার সামনে দাঁড়িয়ে বলেছিলেন তলোয়ার তোমার এবং আমার মধ্যে সমাধান করবে যদি এরকম না হয় তাহলে তোমরা অন্য কোনো পুরুষের উদাহরণ আমাদের কাছে এলো না আমাদের কাছে হসিমেন পুরুষ না অমুক পুরুষ না আমাদের কাছে পুরুষ হচ্ছেন রসুল্লাহ সাল্লি সাল্লাম আমাদের কাছে পুরুষ হচ্ছেন তার চাচত ভাই জাফরিম নাবি তারিফ আমাদের কাছে পুরুষ হচ্ছেন আব্দুল ওমর আমাদের কাছে পুরুষ হচ্ছেন জাইদুল দাসিনা রদি আল্লাহ যারা মৃত্যুর মুখে হাসতে হাসতে নিজের জীবনকে দিয়ে যেতে পারেন শুধুমাত্র এক হাল্লার জন্যে উম্মতের জন্য দিনের জন্যে এবং যারা নারীদের দায়িত্ব নিতে পারেন যারা সমাজের দায়িত্ব নিতে পারেন যারা অর্ধ পৃথিবীর বাদশাহ হয়ে ভিকারির মতো ফকির মতো জীবন করতে পারেন আমরা এদেরকে পুরুষ মনে করি আমরা তোমাদের আনা উদাহরণকে কখনোই পুরুষ মনে করি না চলে না সামনে যায় বদরে ময়দানে যুদ্ধ হচ্ছেন আমাদের আপনারা জানেন সাহাবিদের মধ্যে অনেক পরে ধরি সাহাবি ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাহু আনহুম উনি যুদ্ধ করতেছেন উঁচু ঘোড়ায় চড়া তার পাশে দুইটা বাচ্চা আসতেন তার দুজনের নাম হচ্ছে মাজ এবং মাস দুইজনকে বাচ্চাকে দেখে তিনি বলতেছিলেন হাই যুদ্ধের এই কঠিন মুহূর্ত সামনে দুঃসাহসিক বাহিনী আমাদের রসুল তার আক্রমণ করতেছে আমরা লড়াই করতেছি এই মুহূর্তে আমার সাথে যদি দুইজন বাচ্চা না হয়ে দুজন ম্যাচিউর কেউ হইতো যুদ্ধবাস কেউ হইতো তাহলে আমি খুব সহজেই এই দুইজনকে সাথে নিয়ে আবু আবু জেহেলের উপর আক্রমণ চালাইতাম দেখেন এই পিচ্চি বাচ্চা পনেরো ষোলো বছরের বয়স মাছ এবং মহাজ পুরুষত্বের বৈশিষ্ট্য এই পিচ্চি বাচ্চাদের কাছ থেকে ইতিহাস শিখে তারা বলতেছেন হে চাচা যান হে আঙ্কেল আবু জাহেল কোথায় তো আব্দুর রহমান খুব ভয় পেয়ে গেছেন চমকপ্রদ হয়ে গেছেন বলছে বাবারা তোমরা আবু জাহালকে দিয়ে কি করবা বলছে হ্যাঁ আমাদের চাচা আমরা শুনেছি যে আল্লাহ রসুল সাল্লাইকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে আবু জাহেল ছিল সবচেয়ে বেশি অগ্রগামী আজকে দুই ভাই মিলে আমরা শপথ করে আসছি হয় দুনিয়াতে আবু জাহেল থাকবে নয়তো আমরা থাকবো যখন এই কথা সে শুনছে যখন এই কথা তখন সে বলতেছে শুনছে বাবা ওই যে দেখো আবু জেহেল সে উঁচু ঘোড়ার উপরে চড়া তাকে কেন্দ্র করে অনেকগুলো বড় বডিগার্ডরা আছে তাকে নিরাপত্তা দিচ্ছে ওই যে আবু জেহেল আব্দুর রহমান ইবনে আউফ ইতিহাসের কিতাব খুলে দেখেন খুলেন বিদায় বাহায়া সিরা হিসাব। যে কোনো কিতাবের মধ্যেই নবী সাল্লাহ ইসলামের জীবনী পড়তে গেলে এই ঘটনা আপনাকে অবশ্যই পড়তে হবে তো উনি বলতেছেন আমি এই কথা বর্ণনা করছি মাত্র আমি দেখলাম এই দুটা বাচ্চা যাদের বয়স চোদ্দ থেকে পনেরো এরা দৌড়ে বাছ পাখির মতো চলে গেলো আবু জেহেলের কাছে শত্রুর সারি ভেদ করে একজন গিয়ে আবু জেহেলের ঘোড়ার পায়ে আঘাত করলো আরেকজন এক হাত ঝুলন্ত যুদ্ধ করতে পারতেছে না তো সে ওই মুহূর্তে নিজের হাতকে পা দিয়ে টেনে ছিঁড়ে ওই আবু জেহেলের পর্যন্ত মরণপণ সে লড়াই চালিয়ে গেলো ইতিহাস দেখে দেখ মুসলিম ইতিহাস কেমন হয় মুসলিম উম্মার পুরুষ কেমন হয় মুসলিম উম্মা তার সন্তানকে কিভাবে প্রতিপালন করে মুসলিম মুসলিম্মার সন্তানটা এমন হয় না যে তার বাইক কিনতে না পারে তার বাবা মার শরীর আগুন ধরায় যায় মুসলিম উম্মার সন্তানটা ঐশী হয় না যারা যারা নিজের ড্রাগের টাকা জোগাড় করতে না পারে বন্ধু বান্ধবকে পিতামা থেকে খুন করে ফেলে এরকম কোন সন্তান কুরাঙ্গার মুসলিম উম্মার কাছ থেকে জন্ম নেয় না মুসলিম উম্মার কাছ থেকে জন্ম নেয় আব্দুল ইবনে ওমর সে যুদ্ধের মধ্যে শরীক ছিলেন তিনি বলতেছেন যে আমি যখন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন আমি তার কাছে গেলাম গিয়ে তার আঘাত গণনা করলাম আমি দেখলাম তার শরীরে নব্বইটিরও বেশি আঘাত আব্দুল ইবনে ওমর বলতেছেন আল্লাহর কসম এক তা আঘাতও তার পিছন দিক থেকে ছিল না সবগুলো আঘাত ছিল সামনের দিক থেকে তিনি সমস্ত শত্রুর যে আক্রমণ ছিল পুরুষের মতো করে বুক পেতে তিনি সেটা গ্রহণ করতেছিলেন এবং দুশ্মনের দিকে এগিয়ে যাচ্ছিলেন এভাবে তিনি আল্লাহর দশবারে তিনি সাদাদের নজরানা পেশ করেছেন এটাই হলো পুরুষত্বের পরিচয় খালেদ ইবনে ওয়ালিদ মুসলিম উম্মার কাছ থেকে জন্ম নেয় এই সমস্ত বীর আপনি চলে যান খালেদ ওয়ালিদের কাছে রোমানদের সাথে যুদ্ধ হচ্ছে রোমানরা বলতেছে তোমরা তো আরবরা দুস্থ জাতি অসহায় মানুষ ক্ষুধার্ত পোশাক নেই তোমরা কি আমাদের কাছে পোশাকের জন্য যুদ্ধ করতে আসছো যদি চাও তো ভালো ভালো ড্রেস বানাই দিব সুন্দর সুন্দর জুব্বা ওই যে বা লাক্সিদের কালারফুল ড্রেস বানাই দিব নিয়ে চলে যাবা যদি চাও যে তোমরা টাকা বসার জন্য তাহলে বলো সদাকে 1000 দিরহাম করে হাদিয়া দিয়ে দেই তোমরা টাকা বসে নিয়ে চলে যাও যদি ঘোড়া দো বা তোমাদের সফর সওয়ারির দরকার পড়ে সেটাও আমাদেরকে বলো আমাদের অনেক বড় বড় হোস্টি বাহিনী আছে আমাদের ওট আছে গুর সওয়ার আছে তোমাদেরকে ভাগাভাগি করে দিয়ে দেই তখন এই ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছিলেন আরে بیٹা আমরা না তোমার কাছে i don't know see না অর্থের জন্য আসি না পোশাকের জন্য আসি যদি পোশাকের জন্য আসতাম তো তুমি কি আমাদের নবীজি সিরাত বরণী জাইসুল যুদ্ধে আমাদের নবীজি যখন আমাদেরকে বলেছেন শত্রু মোকাবেলার জন্য বেরিয়ে পড়তে হবে আমাদের খালি পা ছিল পায়ের মধ্যে জুতা ছিল না ইতিহাসকে তুমি পর দেখো নেই আমরা সেই যুদ্ধের মধ্যে রওনা দিয়েছি শেষ মুহূর্তে পাতা খেয়েছি তবু আমরা নবীজির সঙ্গ ছাড়িনি তুমি কি সেই যুদ্ধের কথা শোনো নেই যে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে ডাক দিয়েছিলেন দের পোশাক ছিল না পায়ের মধ্যে জুতা ছিল না আমরা খালি পায়ে রওনা দিয়েছি ইতিহাস বলতেছে সেই খালি পায়ে রওনা দেওয়ার কারণে মাইল পর মাইল সফর করার কারণে আমাদের পায় ногগুলা খুলে গেছে তবু আমরা বলি নেই ইয়া রাসূলুল্লাহ আপনি চলে যান এই সমস্ত যুদ্ধবাদী এই সমস্ত জীবন মরণ লড়াই আমাদের তার হবে না আমরা তেমন কথা বলিনি আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে কিছু বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার আমার একটা দেখেন অনেকদিন থেকে খোদার পেটে খাবার নাই আমি আপনার কাছে আসি ইয়ার রসুল্লাহ খোদার এই তীব্রতা আর তো সহ্য হচ্ছে না এই যে চল্লিশ হাত করে খন্দ খোদার দায়িত্ব দিয়েছেন আপনি নিজেও খুঁজতেছেন আমিও খুঁজতেছি ইয়ার রসুল্লাহ খুঁড়তে খুঁড়তে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট হয়ে যাচ্ছে পেটের মধ্যে যেতে গড়গড় আওয়াজ না করে পেটটা যাতে ঠান্ডা থাকে এই জন্য পেটের মধ্যে একটা পাথর বেঁধে রাখছি ইতিহাস দেখেন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম নিজের পেট বিবরক খুলে দেখাইছেন হে আবু তাহা তুমি একা ক্ষুধার্ত তোমার নবী সেও ক্ষুধার্ত অবস্থায় পেটের মধ্যে দুইটা পাথর রেখে খন্দ করতেছে ওই অবস্থায় এই তো এই অবস্থায় কষ্টকর মুহূর্তে সাহাবাই কারাম ভরকে গিয়েছে না এরকম পুরুষের জন্ম মুসলিম উম্মা কখনো দেয় না মুসলিম জন্ম দেয় ইয়াকিয়া সিনার মতো বীরদেরকে যারা মৃত্যু শেষ মুহূর্তে লাঠি দিয়ে হলেও প্রতিরোধ চালিয়ে যায় এরকম বীর সন্তানদের জন্ম মুসলিম দিয়ে যায় দাও সাহাদিব্দ মহাজ রদি আল্লাহ আনহু নিসলাম রাশোনায় না খো পুরুষত্বের বৈশিষ্ট্য কাকে বলে পুরুষ কাকে বলে পুরুষের হিস্টোরিকাল স্পিচ কেমন হতে পারে নিয়ে নাও সিরাতের কিতাব থেকে উদাহরণ তিনি বলতেছেন ইয়া রাসুল আপনি আমাদের কি এগিয়ে চলেন যদি বলেন যে সামনে বিশাল সমুদ্র আসবে দড়িয়া আসবে ঝাঁপ দিতে হবে আল্লাহর কসম করে বলতেছি ইয়া রাসুল আল্লাহ আপনার নির্দেশ পাওয়ার সাথে সাথে আমরা সেই সমুদ্রের মধ্যে ঝাঁপাই পড়ব ইয়া রাসুল শুধু সমুদ্র না যদি সামনে বিশাল কোন অগ্নিকুণ্ড থাকে আপনি যদি নির্দেশ দেন যে অগ্নিকুণ্ড পার হয়ে শত্রুর মোকাবেলা করতে হবে ইয়া রসুলাল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা আমাদের যে ওয়াদা বায় দিন আপনার সাথে করেছিলাম যে আপনাকে আমৃত্যু আমরা সাপোর্ট দিয়ে যাব আমরা ওইভাবে আপনাকে রক্ষা করব যেভাবে আমরা আমাদের পরিবার পরিজন আমাদের বিবি বাচ্চাকে রক্ষা করে থাকি ইয়া রাসুল্লাহ আমরা সেই ওয়াদের উপর এখনো ঐক্যবদ্ধ আছি এখনো সেই ওয়াদা আমাদের স্মরণে আছে আপনি যদি বলেন অগ্নি কুণ্ড সেই অগ্নি কুন্ডির মধ্যে ঝাঁপ দিয়ে ফেলবো এবং ইয়া রসুল আল্লাহ আপনি জানেন আমরা যোদ্ধা জাতি আমরা পুরুষ জাতি আমরা যুদ্ধ করে এই পর্যন্ত আসছি এমন কোনো সময় হয় নাই যে জাহিলিয়াতের যুগের মধ্যে যুদ্ধ করা ছাড়া কেউ আমাদের এখান থেকে মদিনার কো একটা খেজুর নিয়ে যেতে পারছে হয় আমরা তাদেরকে খেজুর দিয়ে মেহমানদারি করছি নয়তো খেজুর আমাদের সাথে যুদ্ধ করে তাদের নিতে হয়েছে ইয়া রসুল্লাহ সে যুদ্ধবাস প্রবণতা এখন আমাদের মধ্যে আছে কালকে বদরের ময়দান কায়েম হওয়ার পরে আপনাকে সামনে রেখে আমরা এমনভাবে লড়াই করব ইনশাল্লাহ আমাদের লড়াই দেখে আপনার চোখ জুড়াবে ইতিহাস দেখে নেন পুরুষত্বের কথাগুলো কেমন হতে পারে পুরুষত্বের বৈশিষ্ট্য কেমন হতে পারে পুরুষ এমন না যে যুদ্ধ থেকে পিছন থেকে পিছ ফেরে চলে যাবে পুরুষ এমন না যে নিজের কাছ থেকে পুরুষত্বের পোশাক খুলে ফেলে মেয়েদের জামা পড়ার জন্য প্যান নিয়ে আন্দোলন শুরু করবে পুরুষ এরকম না যে আল্লাহ সুফানা তার মধ্যে যে সূর্য বীর যদি দুঃসাহসিকতা দিয়েছেন সে থেকে সে ছুঁড়ে ফেলে সে মেয়েদের মতো আচলে মুখ লুকিয়ে কাঁদবে পুরুষত্ব এরকম না